অনেক দিন আগে থেকে অনেক ভিডিও জমা পড়ে রয়েছে, এডিট করা হয় না, এজন্য পোস্ট করা হয় না, আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো গত দুদিন ধরে জ্বরে পড়ে আছি আমি, জ্বর হয়েছে ভীষণ। তো এই জন্য ভাবলাম যেহেতু আমি শুয়ে বসেই আছি, এডিট করি, আপনাদের সঙ্গে শেয়ার করতে ভীষণ ভালো লাগে আমার। আমার একটা ফ্রেন্ড আমাকে বলছিল যে বাড্ডা লিঙ্ক রোড অথবা গুলশান লিঙ্ক রোড, সঠিক কোনটা আমি জানি না, কারণ ওদিকে আমি খুব ভালোভাবে চিনি না। সেখানে গিয়েছিলাম, নয়ন বিরিয়ানি নামের একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। সবাই এখানকার খাবার খুব পছন্দ করে। আমি যে প্লেটারটা অর্ডার করেছিলাম এটার দাম ছিল মাত্র 180 টাকা, কিন্তু খাবারটা ভীষণ ভালো ছিল দাম অনুযায়ী। আমি কিন্তু খাবারটা ডান হাতেই খাচ্ছি, কিন্তু সেলফি ক্যামেরাতে ডান হাতটা বাম হাত দেখায়। কাচ্চি বা বিরিয়ানির সঙ্গে কাঁচামরিচের ঝাল খেতে আমার ভীষণ ভালো লাগে। খাবারটা খুব এনজয় করে খাচ্ছিলাম আমি। এরপর সেখান থেকে কিছুক্ষণের জন্য গিয়েছিলাম হাতির ঝিলে, খুব বেশিক্ষণ ছিলাম না। খুব চা খেতে ইচ্ছা করছিল, দুধ চা আমার ভীষণ পছন্দ। তো পাশে একটা টঙের দোকান দেখলাম হাতির ঝিলের পাশেই, সেখানে যে চাটা খুব মজা করে উপভোগ করছিলাম। অনেকটা সময় পর এই যে একজন চানাচুর মাখাওয়ালাকে দেখলাম, উনি বোম্বাই মরিচে খুব মজা করে মাখাচ্ছিল, দেখে আর লোভ সামলাতে পারলাম না। যেহেতু কাচ্চিটা অনেক আগেই খেয়ে ফেলেছি, তারপর অনেকটা সময় পর এই ঝাল ঝাল বোম্বাই মরিচের চানাচুর মাখাটা ভীষণ ভালো লাগছিল। আমার মনে হয় যে নিজেকে ভালো রাখার জন্য অনেক দামি দামি রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন পড়ে না। মাঝে মাঝে এই যে খোলা জায়গায় টঙের চা খেতে, চানাচুর মাখা খেতেও ভীষণ ভালো লাগে। আমি ভীষণ খাদ্যরসিক মানুষ আর খুব অল্প চাহিদার মানুষ। খুব ছোট ছোট জিনিসে আমি খুশি থাকি, ছোট ছোট জিনিসের মধ্যে নিজের খুশি খুঁজে পাই। তো পরবর্তীতে আবার কোনো ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।